নবম পে স্কেল নির্বাচনের আগে সম্ভব নয় জানালেন পে কমিশন, খসড়া দিলেও বাস্তবায়ন হবে না নির্বাচনের আগে। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, নবম পে স্কেল নির্বাচনের আগে বাস্তবায়ন সম্ভব নয়, কমিশনের পরিষ্কার বক্তব্যে সরকারি চাকরিজীবীরা এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। নবম পে কমিশনের একাধিক সূত্র জানিয়েছে, প্রাথমিক খসড়া প্রস্তুত থাকলেও নির্বাচনের আগে তা কার্যকর করার মতো প্রশাসনিক ও আর্থিক প্রস্তুতি এখনও সম্পূর্ণ হয়নি। ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরে তৈরি হওয়া উত্তেজনা ও প্রত্যাশার মধ্যে এবার একটি অনিশ্চয়তা দেখা দিয়েছে। গত কয়েক মাস ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে নবম পে স্কেল নিয়ে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে। তো দর্শক, পে কমিশনের গঠনের পর থেকেই তথ্য সংগ্রহ, ব্যয়ের হিসাব তৈরি, অর্থনৈতিক সামর্থ্য বিশ্লেষণ সবকিছুই দ্রুত গতিতে সম্পন্ন করা হয়েছে। এমনকি কমিশনের পক্ষ থেকে একটি খসড়া প্রস্তাবও তৈরি করে তা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে নির্বাচনের পূর্ব মুহূর্তে নতুন বেতন কাঠামো ঘোষণায় সরকার যে সতর্ক অবস্থানে রয়েছে তা এখন পুরোপুরি স্পষ্ট হয়ে উঠেছে। কমিশনের একজন সদস্য জানান, আমরা খসড়া প্রস্তাব প্রস্তুত করেছি এবং চাইলে তা এখনই মন্ত্রিসভায় উপস্থাপন করা যেত, কিন্তু নির্বাচনের আগে বাস্তবায়ন করা প্রশাসনিকভাবে কঠিন। রাজনৈতিক প্রভাব বা নির্বাচনী প্রতিশ্রুতির সঙ্গে এটি যেন মিশে না যায়, এ বিষয়েও সরকার সতর্ক। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, নবম পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে বছরে প্রায় ৮৫,০০০ কোটি টাকার অতিরিক্ত ব্যয় হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, কিন্তু দেখা যাচ্ছে যে যেটা বলা হয়েছে, অতিরিক্ত যেই ৮৫,০০০ কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে, বর্তমান রাজস্ব কাঠামো ও নির্বাচনের আগে এই ব্যয়ের চাপ বিবেচনা করে এই মুহূর্তে নতুন পে স্কেল কার্যকর করা অর্থনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ। তাই নির্বাচনের পর নতুন সরকার গঠনের সঙ্গে সঙ্গে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। সরকারি চাকরিজীবীরা অবশ্য এই ঘোষণায় হতাশা প্রকাশ করেছেন। দীর্ঘ প্রতীক্ষার পর যখন সবাই ধারণা করেছিলেন নভেম্বরে গেজেট প্রকাশ হতে যাচ্ছে, ঠিক তখনই এই ধরনের বক্তব্যে অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন। একজন সিনিয়র কর্মকর্তা বলেন, আমরা প্রতিদিন পে কমিশনের খবর খুঁজছি। সবাই ভেবেছিলাম নির্বাচনের আগে অন্তত ঘোষণাটা পাবো। এখন শুনছি বাস্তবায়ন সম্ভব নয়। এটা সত্যিই হতাশাজনক। তো দর্শক, পে কমিশন জানিয়েছে তাদের কাজের প্রক্রিয়া অব্যাহত রাখবে এবং নতুন সরকারের হাতে সম্পূর্ণ প্রস্তুত একটি প্রস্তাব তুলে দেবে, যাতে দায়িত্ব গ্রহণের পরপরই তা কার্যকর করা সম্ভব হয়। সব মিলিয়ে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নিয়ে যে আশাবাদ ও আলোচনা চলছিল, তা আপাতত স্থগিত হয়ে গেল। এখন সবাই তাকিয়ে আছেন নির্বাচনের পর নতুন সরকারের সিদ্ধান্তের দিকে। নবম পে স্কেল আদৌ বাস্তবায়ন হবে কিনা, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে আপনার যে কোনো মন্তব্য কমেন্টে জানিয়ে দিন এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।